শীতের সবজি, বিশেষ করে সিম দিয়ে ইলিশ মাছ রান্না আমার অনেক বেশি পছন্দের। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। ASFIA COOKING AND BLOG ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইলিশ মাছের পাশে সিমগুলো দিব। সিমগুলো আমি আস্তে আস্তে করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইলিশ মাছ রান্না করব, সঙ্গে রান্না করব আমি লাল শাক ভাজি এবং লাউ চিংড়ি মাছ। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ইলিশ মাছটি আমি বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সব কিছু গোছানো থাকলে রান্না করতে বেশি সময় লাগে না। লাল শাক ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। লাল শাক ভাজির পাশাপাশি আমি ইলিশ মাছটা এখন বসিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে মাছটাকে ভালোভাবে কষিয়ে তুলে নিব। ইলিশ মাছ কষিয়ে রান্না করলেই আমার কাছে বেশি ভালো লাগে, এমনকি আমার পরিবারের সবার কাছেই। মাছ ভাজলে কিছুটা শক্ত হয়ে যায়, মাছের যে একটা তৈলাক্ত ভাব, একটা জুসি ভাব, এটা নষ্ট হয়ে যায়। এটা আসলে যার যার পছন্দ।
আচ্ছা, ইলিশ মাছের সঙ্গে শীতের কোন সবজিটা আপনার খেতে বেশি ভালো লাগে আমাকে কিন্তু আপনি জানাতে পারেন। আমার ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ইলিশ মাছের ডিম এবং সিমগুলো আমি একটু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর ঝোলের জন্য পানি দিয়ে দিব এবং কষানো মাছগুলো দিয়ে ঝোলটা কমিয়ে রান্না করে নিব। ঝোল বেশি রাখবো না, অল্প রাখবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।